হবে, তখন কিন্তু কাজ পাওয়া যাবে না, কাজ আপনি পাবেন না। তার মধ্যে মোদী সরকার আপনার মজুরি ইচ্ছা মতো নির্ধারণ করবে, ওনার ইচ্ছা মতো উনি মজুরি দেওয়ার পরিকল্পিত নিয়েছেন। তো এমজিএনরেগাতে কিন্তু এরকম পরিকল্পনা ছিল না। তার আপনি কোথায় এবং কি কাজ করবেন সেটা মোদী সরকার চিন্তা করবে, কাজটা আপনি কোথায় করবেন। তো ঠিক আছে, তারপর বিবি রামজি এটা ঠিকাদারদের হাতে হাতের মধ্যে তুলে দেওয়া হয়েছে। ঠিকাদার যখন কাজ দেবে তখনই আপনারা করবেন, না হলে কাজের দরকার নেই। তার মধ্যে রাজ্য সরকারগুলিকে এখন আপনার বেতনের চল্লিশ পার্সেন্ট দিতে হবে। খরচ বাঁচাতে তারা হয়তো কাজ একেবারেই দেবে না। তো আমি বলবো যে বিজেপি সরকার মানুষকে, গরিবের মানুষের সরকার তো কিছুতেই হতে পারে না, কারণ এমজিএনরেগা থেকে গরিব মানুষ উপকার পেয়েছে, বিবি রামজি থেকে ওনাদের কোনো গরিবের কোনো পরিকল্পিত কোনো কিছু উপকারের আমি দেখতে পাচ্ছি না। তো আমি এটুকুই বলবো যে এমজিএনরেগার নাম যদি মোদী সরকার চাইছে মুছে দিতে, এমজিএনরেগার নাম মোছা যাবে না। এমজিএনরেগা অধিকার সব আবার ফিরিয়ে দিতে হবে। যতদিন অবধি এমজিএনরেগা অধিকার আমরা ফিরে না পাই, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা গরিব জাতীয় কংগ্রেস, আমরা গরিব মানুষের জন্য কাজ করতে পছন্দ করি, আমাদের নিজের স্বার্থের জন্য আমরা কোনো কাজ করি না। আর এটুকুই বলবো যে অধিকারের জন্য আমরা যতটুকু পারি আমরা আমরা এটা নিয়ে আইন আন্দোলন করতে যাব, করে যাব, করে যাব। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের আজকে এমজিএনরেগার কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরলাম সদর জেলার পক্ষ থেকে। আমি বাকি আর বলবো, এখানে আমাদের প্রদেশ কংগ্রেসের সহ সভানেত্রী পৃথা দেব দিদি আছে, আর মহিলা বিষয় নিয়েও কিছু বলা হবে, ভারতবর্ষের নারীরা কিরকম নির্যাতিত হচ্ছে আর স্বাস্থ্য দপ্তর কিরকম আছে, সবই আমরা আজকে সদর জেলার পক্ষ থেকে তুলে ধরা হবে। আমি এখানে বলবো পৃথা দেব দিদিকে কিছু বলার জন্য।